শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে হাতি প্রবণিত এলাকায় বসানো হলো সোলার লাইট। বুধবার খড়িবাড়ি বুড়াগঞ্জের বক্তরভিটা এলাকায় প্রায় পাঁচ লক্ষ সাতষট্টি হাজার টাকা ব্যয়ে সোলার লাইটের উদ্বোধন করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। এদিন বক্তর ভিটা এলাকায় রাজ্য সরকারকে এগারোটি সোলার লাইটের উদ্বোধন করা হয়। এই প্রসঙ্গে কিশোরী মোহন সিংহ বলেন, এই এলাকায় হাতি রাস্তা পারাপার হয়, রাতের অন্ধকারে যাতে মানুষের সাথে সংঘাত না হয় তাই লাইট বসানো হলো। আগামীতে আরো লাইট লাগানোর পরিকল্পনা রয়েছে। অন্যদিকে এলাকায় লাইট বসানোয় খুশি বক্তরভিটা এলাকার বাসীরা।
আজকে আমরা শিলিগুড়ি মহকুমার পক্ষ থেকে যে বুড়াগঞ্জ খড়িবাড়ি ব্লক তথা বুড়াগঞ্জ অঞ্চলে যে হাতির যে করিডোর, যে রাস্তাটা পিডাব্লিউ করছেন দেখছেন আপনারা, এই রাস্তাটা আমরা সোলার লাইট এগারোটা স্টিক সোলার লাইট বসালাম। যে এই জায়গাটা মূল কারণ হচ্ছে যে মানুষ হাতিতে জঙ্গলে থাকবেই, তারও যা বাঁচার যেমন অধিকার আছে, ঠিক মানুষেরও যেন ক্ষতি প্রাণহানি না ঘটে বা কোনো ক্ষতি না হয়, ইনসিডেন্ট কোনো না ঘটনা ঘটে, তার জন্য আমরা মহকুমা সিদ্ধান্ত নিই যে এই এলাকায় আমরা সোলার লাইট বসাই। আমরা যা আর্থিক পাঁচশো পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আমরা এই এগারোটা স্ট্রিট লাইট বসালাম। আগামীতে যদি আরও কোনো পয়সা থাকে, ফান্ড থাকে, আমরা নিশ্চয়ই পুরো রাস্তাটা কভার করবো স্ট্রিট লাইট দিয়ে।
মহকুমার পরিষদ থেকে যে উদ্যোগটা নিয়েছেন এটা খুবই ভালো। এখানে হাতির খুব উপদ্রব হয়, আমরা রাস্তা চলতে ফিরতে খুব অসুবিধা হয়। আর এই বাতি থাকলে হয়তো আমরা ওই হাতিকে দেখতে পাবো এবং নিজেরা সেফ সেফ হওয়ার চেষ্টা করতে পারবো। এই জন্য এগুলো দিয়ে <clears throat> খুবই উপকার হলো। আমি আশা করি শুধু আমাদের না, এই অত্র এলাকার সমস্ত লোকেরই এটা খুব মানে উপকারী হিসাবে কাজ করবে।
কয়টা বসানো হয়েছে লাইট?
এখানে এগারোটা সোলার লাইট বসানো আছে পুরা রাস্তায়, পুরা না আমাদের এই এই হাতি চলা এরিয়াটার মধ্যে। তাতে এটাতে মোটামুটি আমাদের এখানে হাতির হাত থেকে রেহাই পাওয়ার একটা রাস্তা আমাদের হলো।
কি নাম আপনার?
আমার নাম অনিল কুমার রায়।
কোন জায়গা এটা?
এটা বক্তর ভিটা।